শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি কাজী রওশনারা সাকি। দশম গ্রেডে বেতন সহ ৩ দফা দাবিতে আন্দোলনরত প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কর্মবিরতি স্থগিত করার ঘোষণা দিয়েও সে সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। এছাড়া গতরাত থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের লাগাতার অবস্থান কর্মসূচিও চলছে। গত সন্ধ্যায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে বৈঠকের পর দাবির বিষয়ে আশ্বাস পেয়ে চলমান কর্মবিরতি স্থগিতের ঘোষণা দিয়েছিলেন শিক্ষক নেতারা। মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তি এবং তথ্য অধিদপ্তরের দেয়া তথ্য বিবরণীতেও শিক্ষকদের কর্মবিরতি স্থগিতের কথা বলা হয়েছিল। কিন্তু রাতে নেতারা শহীদ মিনারে ফেরার পর শিক্ষকদের রোষে সিদ্ধান্ত থেকে সরে কর্মবিরতি চালানোর ঘোষণা দেন তারা। আজও আন্দোলনরতরা জানিয়েছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মসূচি চলবে। দর্শক, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রাথমিকের শিক্ষকদের আন্দোলনের খবর জানাতে যোগ দিচ্ছেন সিনিয়র রিপোর্টার আনোয়ার হোসেন। আমরা যুক্ত হব আনোয়ারের সঙ্গে। আনোয়ার, জানতে চাই যে আন্দোলনের আসলে কি অবস্থা এবং বিকেলে তো আবারও তাদের আলোচনায় বসার কথা রয়েছে, এই বিষয়ে কি ভাবছেন আসলে শিক্ষকরা? আনোয়ার, আপনি শুনতে পাচ্ছেন আন্দোলনের কি অবস্থা এবং বিকেলে তো তাদের আবার আলোচনায় বসার কথা রয়েছে?
ওনারা আসলে শিক্ষকরা যে আন্দোলন গত কয়েকদিন ধরে করছেন, সেই আন্দোলন, সেই অবস্থান কর্মসূচি ওনারা এখনো চালিয়ে যাচ্ছেন।
জি।
গত রাতে শিক্ষক নেতারা কিন্তু এসে গিয়েছিলেন, সচিবালয়ে গিয়েছিলেন এবং সেখানে মন্ত্রণালয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের সচিবের সাথে ওনাদের বৈঠক হয়েছে। সেই বৈঠকে ওনারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আজকে কর্মবিরতি প্রত্যাহার করে ওনাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। কিন্তু ওনারা যেটা করেছেন যে কালকে রাতে এসে এই নেতারা যখন শহীদ মিনারে আসেন তখন এখানকার আন্দোলনরত শিক্ষকরা আসলে তাদের জনরোষের মধ্যে পড়েন। তারা যেটা বলেন যে কর্মবিরতি ওনারা চালিয়ে যাবেন, এটা প্রত্যাহার করা যাবে না। তখন শিক্ষক নেতারা এখান থেকে ঘোষণা দেন যে কর্মবিরতি চলবে এবং অবস্থান চলবে যতক্ষণ না পর্যন্ত ওনাদের দশম গ্রেডের এই দাবি বাস্তবায়ন করা হয়। আজকে বিকেলে অর্থ সচিব এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিবের সাথে আরেকটি বৈঠক হওয়ার কথা রয়েছে এবং এখানকার যারা আন্দোলনরত আছেন এবং শিক্ষক নেতারা যেটা বলছেন এটা চূড়ান্ত বৈঠক, এখানে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তের উপর ভিত্তি করে ওনারা পরবর্তী কর্মসূচি দেবেন। তবে ওনাদের মূল দাবি হচ্ছে দশম গ্রেড দিতে হবে এবং এই দশম গ্রেড না দেওয়া পর্যন্ত ওনারা ওনাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন।
সাকিব।
আনোয়ার, আপনাকে ধন্যবাদ। দর্শক, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রাথমিক শিক্ষকদের আন্দোলনের খবর জানালেন সহকর্মী আনোয়ার হোসেন। রাজধানী শাহজাদপুর ও মেরুলবাড্ডা এলাকায় ভোরে দুইটি বাসে আগুন লাগার ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, প্রথমে শাহজাদপুর বাসে আগুন লাগার খবর পেয়ে তাদের একাধিক ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন দেখতে পেয়ে বাসের ড্রাইভার, হেলপার ও যাত্রীরা দ্রুত নেমে যান। এর প্রায় আধা ঘন্টা পরে মেরুলবাড্ডায় আকাশ পরিবহনের একটি পার্ক করা গাড়িতে আগুন ধরে। এসব ঘটনায় কেউ হতাহত হয়নি। আগুনের কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। মুন্সিগঞ্জে মোল্লাকান্দিতে বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্বে আরিফ নামের একজন নিহত হয়েছেন। গুলিবিদ্ধ হয়েছে আরও একজন। সকাল 6টার দিকে ইউনিয়নের চর ডুমুরিয়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহতের স্বজন, স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে নিহত আরিফ ও ইমরান বাড়ির সামনে গেলে শাহ কামালের নেতৃত্বে একদল তাদের উপর অতর্কিত হামলা করে গুলি চালায়। গুলিবিদ্ধ ওই দুইজনকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক আরিফকে মৃত ঘোষণা করেন। গুলিবিদ্ধ ইমরানকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। চট্টগ্রামে ব্যবসায়ী আব্দুল হাকিম হত্যাকাণ্ডে ব্যবহৃত বিদেশি পিস্তল, রিভলভার, গুলি ও মোটরসাইকেল সহ আরও 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। গতরাতে রাউজানের নোয়াপাড়া, চৌধুরীহাট সহ বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। চট্টগ্রাম জেলা পুলিশ জানায়, মদুনাঘাট ব্রিজের কাছে ব্যবসায়ী আব্দুল হাকিম হত্যাকাণ্ডে ব্যবহৃত বিদেশি পিস্তল, রিভলভার, গুলি ও মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। এর আগে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে 4 জনকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের কাছ থেকে একটি দেশি তৈরি বন্দুক, একটি এলজি এবং একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। গত 7ই অক্টোবর বিকেলে ব্যবসায়ী হাকিম নিজের গাড়িতে করে যাওয়ার সময় হাটহাজারীর মদুনাঘাট ব্রিজের কাছে হামলার মুখে পড়েন। ভূগর্ভস্থ পানির ওপর নির্ভরশীলতা কমিয়ে ভূ উপরিস্থ পানি শোধনের মাধ্যমে খুলনাবাসীর পানির চাহিদা মেটানোর প্রতিশ্রুতি দিয়েছিল খুলনা ওয়াসা। কিন্তু সেই প্রতিশ্রুতি রাখতে পারেনি তারা। বরং নতুন প্রকল্পে আরও বেশি পরিমাণে ভূগর্ভস্থ পানি উত্তোলনের পরিকল্পনা তাদের। SM মিলনের ক্যামেরায় মুস্তফা জামালের report.
ভূগর্ভস্থ পানিতে নির্ভরশীলতা কমিয়ে ভূপৃষ্ঠের পানির মাধ্যমে খুলনাবাসীর চাহিদা মেটাতে 2011 সালে 2558 কোটি টাকার প্রকল্প নেয় খুলনা ওয়াসা। 2019 সালে প্রকল্পের কাজ শেষ হয়েছে, শুরু হয়েছে পানি সরবরাহ। কিন্তু ওই প্রকল্পেও 40টি গভীর নলকূপ ও পাম্প বসিয়ে পানি তুলছে ওয়াসা।
এবার নতুন পানি সরবরাহ ফেজ ২ প্রকল্পে নদীর পানি শোধনের পাশাপাশি আরও ৭৫টি গভীর নলকূপ ও পাম্প বসানোর পরিকল্পনা করছে ওয়াসা। তা দিয়ে প্রতিদিন গড়ে ১ কোটি লিটার আর গ্রীষ্মকালে ৫ থেকে ১০ কোটি লিটার পানি তোলার পরিকল্পনা তাদের।
খুলনা শহরের যে অ্যাকুইফার স্টোরেজ ক্যাপাসিটি আছে সেটার 75% অ্যাবস্ট্রাক্ট করা হবে, যেটা safe and sustainable for ground water abstraction Khulna সিটির জন্য।
গবেষণায় দেখা গেছে, কর্দমাক্ত মাটির কারণে উপকূলীয় খুলনা অঞ্চলের ভূগর্ভে পানি রিচার্জের হার খুব কম। ফলে অতিরিক্ত উত্তোলনে ভূগর্ভস্থ পানির পরিমাণ কমতে থাকবে, বাড়বে লবণাক্ততা বলছেন গবেষকরা।
পানি আনলিমিটেড নয়, পানিটাও লিমিটেড। এক্সট্রাকশন খুব বেশি হয় তখন হয় কি যে স্যালাইন ওয়াটার ইন্ট্রুশন হয় আর কি। তো ওই আপনি যখন পানি তুলে নেবেন তখন আশপাশে তো স্যালাইন পানি আছে, উপরেও আছে, ওই জায়গাগুলি স্যালাইন পানি দখল করতে পারে আর কি।
অভিযোগ উঠেছে, ওয়াসার নতুন প্রকল্প প্রণয়নে উপকূলীয় অঞ্চলের পানি, পরিবেশ ও প্রতিবেশের বাস্তবতা বিবেচনায় নেওয়া হয়নি। ঋণ নির্ভর এ প্রকল্প খুলনার ভূগর্ভস্থ পানির স্থায়িত্বের জন্য হুমকি বলছেন পরিবেশবিদরা।
এই অঞ্চলের মানুষের জীবন জীবিকা তো আমাদের পানি কেন্দ্রিক। ভূগর্ভের পানি উত্তোলন, অতিমাত্রায় উত্তোলন ইতিমধ্যেই খুলনা বিপজ্জনক পর্যায়ে দাঁড়িয়ে আছে। সেখানে ওয়াসা যদি আবার এরকম একটি উদ্যোগ নেয়, সেটি নিঃসন্দেহে হতাশাজনক না, এ প্রকল্পটি বন্ধ করে দিতে হবে। প্রশ্ন আরও গভীরের যে কারা এই প্রকল্পের পিছনে ছিলেন? ওয়াসা কি শেষ পর্যন্ত ঋণ বাণিজ্যের ফাঁদে পড়লো? এটি একটি বড় জিজ্ঞাসা আমাদেরও।
ভূগর্ভস্থ পানির উপর বাড়তি নির্ভরতা খুলনার পানি সংকটকে সাময়িকভাবে কমালেও দীর্ঘমেয়াদে তা পরিবেশ ও মানব জীবনের জন্য ভয়াবহ হুমকির কারণ হয়ে উঠতে পারে। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। শক্তিশালী টাইফুন ফাং ওয়াংয়ের আঘাতে ফিলিপাইনে দুজনের মৃত্যু হয়েছে। এর মধ্যে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে ৯ লাখের বেশি মানুষকে। রবিবার দেশটির আবহাওয়া বিভাগের তথ্য অনুযায়ী ফাং ওয়াংয়ের কেন্দ্রের কাছাকাছি ঘন্টায় ১৮৫ কিলোমিটার বেগে বাতাস বয়ে যাচ্ছে। কখনো কখনো গতি পৌঁছাচ্ছে ঘন্টায় ২৩০ কিলোমিটার পর্যন্ত। এর আগে দিনভর উপকূলীয় অরোরা প্রদেশে উদ্ধারকারী দলগুলোর সদস্যরা বাড়ি বাড়ি গিয়ে বাসিন্দাদের নিরাপদ উঁচু জায়গায় চলে যেতে বলেছেন। বিভিন্ন এলাকায় সকাল থেকে প্রবল বৃষ্টিপাত হচ্ছে। কিছুদিন আগে আরেকটি শক্তিশালী টাইফুন কালমাইগিতে ফিলিপাইনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। মৃত্যু হয় অন্তত ২০৪ জনের, নিখোঁজ হন ১০৯ জন। গত শুক্রবার ঘূর্ণিঝড়টিতে ভিয়েতনামেও ৫ জন মারা যান। এবারে খেলার খবর। ইংলিশ প্রিমিয়ার লিগে লিভারপুলকে ৩-০ গোলে হারিয়েছে ম্যানচেস্টার সিটি। ২ বছর পর অলরেডদের বিপক্ষে এই জয়ে টেবিলের দুয়ে উঠে এসেছে সিটিজেনরা। ঘরের মাঠে ম্যাচের ২৯ মিনিটে লিড নেয় ম্যান সিটি, গোল করেন ফরওয়ার্ড আর্লিং হালান্ড। চলতি প্রিমিয়ার লিগে এখনও পর্যন্ত সর্বোচ্চ ১৪ গোলের মালিক।
এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল।